আকিকা সপ্তম দিনে করা উত্তম। নাসাইর হাদিস চার হাজার দুইশো বিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি, প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ। তুজবাহু আনহু ইয়াউমা সাবিইহি, সপ্তম দিনে তার পক্ষ থেকে প্রাণী জবাই করা হবে, মানে আকিকা করা হবে। ওয়া ইউহলাকু রাসুহু, সপ্তম দিনে তার মাথা মুন্ডন করা হবে। ওয়া ইউসাম্মা, সপ্তম দিনে তার নাম রাখা হবে। সপ্তম দিনে প্রাণী জবাই করা হবে, সপ্তম দিনে তার মাথার চুল মুন্ডন করা হবে, সপ্তম দিনে তার নাম রাখা হবে। চুল মুন্ডন করতে গিয়ে একটা কথা মনে রাখবেন, তিরমিজির পনেরোশো উনিশ নম্বর হাদিসের মধ্যে আছে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেদিন আকিকা করলেন সপ্তম দিনে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথা মুন্ডন করবা। করার পর মাথা মুন্ডন করার পর যে চুলগুলা হবে এই চুলগুলা ওজন করবা। ওয়াতাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান, হাসানের চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াজানতুহু, আমি হাসানের চুলগুলা ওজন করলাম, ওজন করার পর দেখি ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দা দিরহাম, হাসানের চুলের ওজন হইছে এক দেরহাম অথবা আধা দেরহাম, এক দেরহাম অথবা এক দেরহামের সামান্য কিছু, পুরাপুরি না। তাহলে সপ্তম দিনে চুল মুন্ডন করার পর চুলটা একটা ব্যাগের মধ্যে রেখে দিবেন, ছোট্ট একটা টিস্যুর মধ্যে। সাথে সাথে চলে যাবেন স্বর্ণকারের দোকানে, গিয়ে বলবেন ভাই এটা একটু ওজন করো, দেখো তো এই চুল পরিমাণ রূপা কতটুকু হয়। ওই পরিমাণ রূপা আপনি যদি পারেন রূপাটাই সৎকা করে দিবেন। যদি বলেন না আমি রূপাটা দিব না, রূপা সমপরিমাণ টাকা দিব, তাহলে ওই সমপরিমাণ রূপার যত টাকা হবে ওই পরিমাণ টাকা আপনি সৎকা করে দিবেন। কথাটা কি বুঝে আসছে সবার? চুল পরিমাণ রূপা অথবা ওই রূপা পরিমাণ টাকা সৎকা করে দিবেন। এ হলো পাঁচ নাম্বার আকিকা করা। আর আকিকার দিন চুল মুন্ডন করা। আরেকটা কথা মাথায় রাখা, চুল মুন্ডন করার সময় কাজা করা যাবে না। একটু আগে বলেন কাজা, আমি বলতেছি কাজা কি বলেন? কাজা, সবাই বলেন কাজা, কফ জা আইন, এটাকে বলা হয় কি কাজা। রাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাজা, আল্লাহ নবী কাজা করতে নিষেধ করেছেন। ক্বালু ওয়ামাল কাজা, সবাই প্রশ্ন করলেন কাজা কি জিনিস? তখন জবাব দিলেন আইয়ুহলাকা মাকানুন ওয়া ইউতরাকা মাকান, মাথার কিছু অংশ মুন্ডন করা আর কিছু চুল রেখে দেওয়া, এটাকে বলে কজা। এখন এটি শিশুদের না, বড়রাও এটা করে, কজা করে, কিছু অংশ চুল রাখে আর কিছু অংশ কেমন জানি দেখবেন কামায় ফেলে। হ্যাঁ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছে, কজা করা নিষেধ।